আসসালামু আলাইকুম সকল মাছ শিকারী ভাইরা। তো আমি চলে এসেছি নতুন আর একটা স্পটে। তো এতক্ষণ আমি ওই আপনার কাটার ওই সাইডে মারছি, বড় কাটার ওই সাইডে মারছি। তো এখন আমি এই জায়গা চলে আসছি। তো এই জায়গা আপনার মাছ আছে, কিন্তু আপনার এই জায়গা কাটা বড়শি বেজে ছিঁড়ে যায়, তার জন্য কেউ এই জায়গা বড়শি ফালায় না। তো আমি সাহস করে বড়শি ফালাইলাম, দেখি কি হয়। তো বন্ধুরা, এখানে অনেক মাছ আছে, আপনার এই জায়গা কালীবাউস মাছ বেশি। তো এইমাত্র বড়শি ফালাইলাম তিনটা, তো দেখি মাছ হয় কি না। মাছ হলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকে মাছ একদমই খাইতেছে না। তো আমি এতক্ষণ আপনার ওই সাইডে মারছি, আপনার একটার দিকে আমি আইছি। তো এখন বাজে প্রায় 4টা। তো এখনও কোনো মাছের দেখা মিলে নাই। তো দেখি সামনে কি হয়, মাছ পেলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন নদীর আপডেট দিব ইনশাল্লাহ। দেখতে পারছেন আমি তিনটা বড়শি ফালাইছি। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।